পুলি স্টাইলে মোমো বানিয়ে সবাইকে অবাক করে দিলাম। এখানে চিকেন নিয়েছি হাড় ছাড়া। তো প্রথমে সয়া সস, কিছুটা আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, একটু সামান্য লবণ, ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটু লেবুর রস দিয়ে সামান্য সরিষার তেল গরম করে মাখিয়ে নিতে হবে, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে আগে থেকে ময়দার মাখিয়ে ডো বানিয়ে নিয়েছি। সামান্য লবণ, চিনি, সয়াবিন তেল, কিছুটা জল দিয়ে ডোটা মাখিয়ে নিয়েছি। এখন একটা বড় রুটি আকারে বেলে নিব। একটু পাতলা করে বেলবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়, তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য। বেলা হয়ে গেছে, এখন একটা গ্লাসের সাহায্যে কেটে নিব। কেটে ওই যে আগে থেকে পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা দিয়ে পুলি আকারে গড়ে নিতে হবে। যেহেতু এটা আমি গরম জলে সিদ্ধ করব, ওই জন্য পুলি আকারে বানিয়ে নিয়েছি যাতে পুরটা বেরিয়ে না আসে, সিদ্ধটা ভালোভাবে হয়, এই জন্য। এই যে হয়ে গেছে। এখন জল ফুটতে দিয়েছিলাম, ফুটে গেছে। এবার পুলিগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার এই পুল পুলিটা হতে প্রায় পনেরো মিনিট লাগছে। আর ভিতরে যখন সিদ্ধ হয়ে যাবে, পুলিটা যখন হয়ে যাবে, তখন এগুলো সব একে একে উপরে ভেসে উঠবে, আর তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে ভালোভাবে চারপাশ সিদ্ধ হয়। তো দেখুন সবগুলো ভেসে উঠছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে এটা আমি টমেটো সস আর সাদা একটা সস বানিয়েছি সিদ্ধ ডিম দিয়ে, সেটার সাহায্যে পরিবেশন করব।
এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।